সাঁওতাল বিদ্রোহের বীর যোদ্ধা শহীদ সিধু ও কানহুর স্মরণ উপলক্ষে 171 হুল দিবস পালন করা হলো। সোমবার 30শে জুন হুগলির গোঘাটের কামারপুকুর এলাকায় এই হুল দিবস পালিত হয়। সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিবসটি পালিত হয়। প্রথমে প্রভাত ফেরি দিয়ে শুরু হয়, একে একে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি কামারপুকুর বিডিও অফিস মোড় থেকে কামারপুকুর ডাকবাংলো পর্যন্ত পথসভা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ সহ ভারত জাকাত মাঝি পারগানা মহলের বিভিন্ন সদস্যবৃন্দ। এর পাশাপাশি ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যরা জানান, অন্যান্য দিবসে যেমন সরকারি ছুটি থাকে, সেরকমই এই হুল দিবসে যাতে সরকারি ছুটি দেওয়া যায়, তারই অনুরোধ জানান প্রশাসনের কাছে। 24hrs Arambagh এর রিপোর্ট।
ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱚᱞ ᱜᱩᱨᱩ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ!
ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ, ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ!
মাননীয়, আজকের এই হুল দিবস উপলক্ষে
ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ!
ᱢᱟᱹᱡᱷᱤ জাকাত পারগানার যে মহল, ওই সেই তাদের, ওনাদের উদ্যোগে আজকে এই হুল দিবস পালিত হচ্ছে 171তম। সিধু কানুর মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, তার কারণ আজকে আমরা যদি দেখি সেই ইতিহাসের পাতায়, কারণ আমরা বলেছি যে ইতিহাস কথা বলে, ইতিহাসের পুনরাবৃত্তি আছে, ইতিহাস কোনোদিন হারিয়ে যায়নি। তো সেই আজকে আরও একটা দিন, যে সালটা ছিল 1955 সাল আর 1855 সাল 30শে জুন, 30শে জুনটাকে আমরা 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, আর এই 30শে জুনটাকে আমরা হুল দিবস হিসাবে পালিত করি। যারা সেই সময় তৎকালীন সময়ে যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ইংরেজদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, জমিদারদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিল সিধু কানু। তেনারা দেশের স্বাধীনতা আনতে গিয়ে দেশের এবং দশের কথা ভেবে ভারত যাতে স্বাধীন হয়, তার জন্য ওনারা নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন। সেই আজকের দিনটা তাই আমাদের কাছে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং বিশেষ দিন। আজকের দিনটাকে স্মরণ করে আমরা খুব সমারোহে শুধু গোঘাট নয়, সমগ্র পশ্চিমবাংলা এবং সমগ্র ভারতবর্ষ ব্যাপী আজকের দিনটাতে আমরা হুল দিবস উদযাপন করছি।
দেখুন, আজকে দিনে 1855 সালে 30শে জুন সিধু কানু যে বিদ্রোহ করেছিল, এইটা ভারতবর্ষের একটা ইতিহাস গড়েছিল। একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ হয়ে ইংরেজদের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, টোটাল ভারতবর্ষের আদিবাসীরা তাকে যে সহযোগিতা করেছিলেন, সেইটা আদিবাসীদের কাছে একটা গর্বীয় কিংবা স্মরণীয়। যার জন্যেই আজকের সেই দিনটাকে স্মরণ করি সিধু কানুকে আজকের দিনে তার মাল্যদান দিয়ে তাদেরকে আমরা সম্মান কিংবা শ্রদ্ধা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ভীম মান্ডি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।